বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা করব celender design. Calendar ডিজাইনের জন্য আমরা একটা নিউ ডকুমেন্ট করলাম। ক্যালেন্ডারের মাপটা হবে কি, এটা যেহেতু প্রিন্ট এলিমেন্ট, প্রিন্টে ক্লিক করলাম, দেন এখানে ইঞ্চি করে দিব। ইঞ্চি করে দেওয়ার পর মাপটা খুব মনোযোগ সহকারে খেয়াল করো। ওয়েটে হবে যে 11.69, 11.69, আর হাইটে হবে যে 16.54, 16.54। এরপর ব্লেড এরিয়া দিলাম আমরা 0.125। দেন এতটুকু দেওয়ার পর আমরা ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমাদের টপ এন্ড হলো। আচ্ছা, এখন আমরা ক্যালেন্ডারের দু একটা মানে সিস্টেম আমরা দেখি। প্রথমত আমরা উপরের দিকে একটা ডিজাইন করি, না স্ট্রোক কালারটা নান করে দিলাম। এরপর ফিল কালারটা এখান থেকে যে কোনো একটা কালার, এটা জাস্ট এমনি নেওয়ার জন্য শেপটা একটু করে কর্নার ধরে ঘুরাই দিলাম। ঘুরাই দেওয়ার পর এই যে এরপর অল্টার চেপে ধরে আবার আরেকটু টান দিলাম, আর একটা কপি হয়ে গেল এতটুকুতে। তাও সেটাকে আমরা আবার একটু করে ঘুরাই দিলাম। এরপর আবার আমরা অল্টার চেপে ধরে একটা টান দিলাম, এখানে আরেকটা নিয়ে আসলাম। আচ্ছা, এরপর আমরা নিচের দিকে আসলাম। নিচে আসার জন্য আমরা তো এটাকে আমরা অল্টার চেপে ধরে একটা টান দিলাম, তো একটা কালার করে দিলাম সেটা। এরপর এতটুকুতে রেখে আমরা একটা রেক্টেঙ্গুলার একটা নিলাম, এটাকে আমরা তো হোয়াইট বা কোনো একটা অন্য কালার দিলাম।
এবার অতিরিক্ত অংশগুলো আমরা কেটে ফেলবো। কেটে ফেলার জন্য আমরা আগের নিয়মে সবগুলো সিলেক্ট করব। সবগুলো সিলেক্ট করার পর শেপ বিল্ডার টুলে ক্লিক করে অল্টার চেপে ধরে এটা টান দিলাম। এই ক্ষেত্রে আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আমরা এরকম মানে যেগুলো কেটে ফেলি, কেটে ফেলার পর আমাদের অনেক জিনিস থেকে যায় বা অনেক ফোঁটা, একটা ফোঁটা ওইটা দিতে গেলে এগুলো আমাদের কিন্তু অনেক সমস্যা হবে পরবর্তীতে সেভ করার ক্ষেত্রে আমরা ঝামেলায় পড়ে যাবো। সেজন্য এগুলো খুব মানে গুরুত্ব সহকারে খুব দেখে শুনে আমাদেরকে কাজগুলো করতে হবে। তারপর আমরা একটা কালার দিলাম, এখানে হোয়াইটটা দিয়ে দিলাম। দেন এখানে একটা কালার গ্রেডিয়েন্ট কালার দেবো আমরা। গ্রেডিয়েন্ট কালারের মধ্যে এখানে একটা কালার অ্যাপ্লাই করি। তো এখানে আমরা এই ধরনের একটা কালার, তো এখানে আমাদের ইয়া দিয়ে আমরা কালারগুলো একটু এদিক সেদিক করতে পারবো চাইলে। এটাতে দিয়ে তারপর সেম কালারটা দিলাম। কালারটা দেওয়ার পর এখান থেকে আমি কালার একটু চেঞ্জ করে দিচ্ছি, কালারটা একটু পরিবর্তন করে দিই। গ্রেডিয়েন্ট কালার গুলো মিলাইতে একটু ইয়ে হবে। আমরা একটা ধরলাম, এটার মধ্যে গ্রেডিয়েন্ট একটু এবার আমরা জাস্ট একটা ছবি ইনক্লুড করবো এই জায়গায়।
এটার মধ্যে একটা ছবি ইনক্লুড করব। ছবিটা ইনক্লুড করার জন্য আমরা এখান থেকে প্লেসে গেলাম, প্লেস থেকে ছবিটা নিয়ে আসলাম। ডেস্কটপের মধ্যে ছবিটা নিলাম, নেওয়ার পর এই ছবিটা আরও নিলাম। একটু পিছনে নিয়ে গেলাম, শিফট অল্টার চেপে ধরে এটাকে ধরে রাইট বাটন ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক। ছবিটা আমরা পিছনে নিয়ে যাবো। পিছনে কিভাবে নিচ্ছি, সিলেক্ট করে কন্ট্রোল চেপে ধরে সেকেন্ড ব্র্যাকেটের প্রথম অংশটা চিপলে কিন্তু এটা নিচে চলে আসবে। এই জায়গাতে আমাদের লোগো যেটা আছে লোগোটা বসাবো, লোগো যেটাই থাকবে ওটাই বসাবো আমরা। আমরা এখানে লিখে দিচ্ছি control C control F shift alt চেপে ধরে। লোগো এই লেখাটা লিখে মানে এখানে আমাদের লোগোটা বসাবো, সেটাই বোঝাতে চাচ্ছিলাম। এরপর আমি এখানে আরো দুই তিনটা নিয়ে করে দিব। এটাকে control C control F shift alt চেপে ধরে এটাকে একটু করে ছোট করে দিলাম, অন্য একটা কালার দিয়ে দিলাম। এরপর দুটোটাকে আমি গ্রুপ করে রাখতেছি, গ্রুপ করে এটাকে আমি আরেকটা কপি করলাম, এখানে এটাকে আরেকটু ছোট করে দিলাম। এটাকে আমি আর একটু গ্রুপ করে দিলাম।
আনগ্রুপ করতে হবে। আনগ্রুপ, এটাও আনগ্রুপ করলাম সহজের জন্য, এটাও আনগ্রুপ করে ফেললাম। এই জায়গাতে আমরা একটা ছবি ইনক্লুড করব প্লেসের মাধ্যমে। প্লেসে ক্লিক করলাম, দেন ওকে। ছবিটাকে আমরা কপি করে প্রথমে এখানে নিয়ে আসলাম। আমি গোল বৃত্তটার ভিতরে যে ছবিটা নিয়ে আসতে চাই, তাহলে আমাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, কন্ট্রোল চেপে ধরে ব্র্যাকেটের সেকেন্ড ব্র্যাকেটের প্রথম অংশটা আমরা ক্লিক করলাম। ক্লিক করে যেটার মধ্যে ইনক্লুড করব শুধু ওই শেপের পিছনে নিয়ে যাব। তারপর শিফট অল্ট চেপে ধরে মেক ক্লিপিং মাস্ক, তো এটাকে কপি করে আমি আবার আনলাম এখানে।
স্যার, ওইটা কিন্তু কপি করে নেওয়া যাবে না?
না, এটা কপি করে যাবে না। শিফট অল্ট চেপে ধরে রাইট বাটন ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক, এটা আমরা নিয়ে আসলাম এখানে। শিফট, আমরা একই ছবি ব্যবহার করতেছি, আপনারা চাইলে অন্যান্য ছবি ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। শিফট অল্ট চেপে ধরে রাইট বাটন ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক, তাহলে আমাদের তিনটা ছবি ইনক্লুড হয়ে গেল। এগুলো চাইলে আমরা আরো দুটোটাও আবার গ্রুপ করতে পারি।
পরে করে নিয়ে স্যার, কাম করে এটা তো সময় লাগবে।
এরপর আমরা এখানে একটা ক্যালেন্ডার, যেহেতু ক্যালেন্ডার আমাদের ক্যালেন্ডারের মধ্যে এই জিনিসটা লিখতেছি।
এই ক্যালেন্ডার।
লাগবে জানুয়ারি।
ব্লক।
জি, চলে যাবেন, চলে যাবেন, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হবে, এই তিনটা করবেন আর কি ভালো করে। ওকে, আচ্ছা দেখো এখানে আমরা জানুয়ারি লিখলাম, যেহেতু জানুয়ারি মাসের ইয়েটা জানুয়ারিটা লিখলাম। তো আমাদের আরেকটা বিষয় লেখার আছে, সেটা হচ্ছে যে আমাদের ডেটা আমাদের লিখতে হবে। ধরো প্রথমে আমরা মানডের মধ্যে MON, এরপর আমরা ট্যাব দিলাম, তারপরে S, মানডের পরে কি টুইসডে না, TH বলো, ইউ না, তিনটা বললে হবে। Wednesday, WED Wednesday, এরপর থার্সডে TTHU না, এরপর ফ্রাইডে, এরপর হচ্ছে স্যাটারডে SAT না, এরপর হচ্ছে সানডে SUN। আমরা একটু বড় করে দিব। শিফট অল্টার চেপে ধরে আমি এখানে এটা নিয়ে আসলাম। কন্ট্রোল ডি দুই তিনবার দিলে হয়ে যাচ্ছে। এখন এগুলাকে আমরা কি করবো, ধরো এগুলো এডিট করতে হবে আমাকে। আমাদের মাসটা শুরু হবে যে কিন্তু কি থেকে, বুধবার থেকে। যেহেতু বুধবার থেকে শুরু হবে, আমরা বুধবারে চলে আসলাম। এক
বৃহস্পতিবার।
না হচ্ছে বুধবার, এটা এক, এটা হচ্ছে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 47 হয়ে যাচ্ছে, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। এবার আরেকটা করতে হবে অবশ্যই। 27, 28, 29, 30, 31, 32 তারিখ দিতে চাইলে দিতে পারো। আর এগুলো যেহেতু হ্যাঁ।
জুলাই, 34 জুলাই, 32 জানুয়ারি।
আচ্ছা, এই দেখো আমরা খুব মনোযোগ সহকারে খেয়াল করি এদিকে, এই যে তারিখগুলো আমরা দিয়ে দিলাম না, তাহলে এরপর এখানে যদি তোমার কোনো কিছু ইয়া থাকে বা আমাদের ড্রেস বা কোনো কিছু দিলে দিতে পারি। আর এটা হচ্ছে 2000 কত সালে,
24।
24 তো ভাই চলে গেল, এটা 25-এর হবে। 25 দিয়ে দিলাম না, জানুয়ারি হয়ে গেল। এরপর এখানে আমাদের ইয়েটা হবে, ধরো আমাদের অ্যাড্রেসটা আমরা কোথায় থেকে দিচ্ছি, ধরো 8 ফটিকছড়ি চট্টগ্রাম।
মেইল, জিমেইল যে কোনো কিছু থাকলে বা ফোন নম্বর এখানে আমরা দিতে পারি, ঠিক আছে? আমরা সামনের দিকে বাড়াইলাম না, এতটুকু হচ্ছে যে আমাদের কাজ, ঠিক আছে?